জীবনের অনেক অধ্যায় পার করার পর একটা খুব কঠিন সত্যে উপনীত হতে পেরেছি। যা আছে নসিবে আপনা আপনি তা আসিবে। সত্যই বলুন আর বিশ্বাসই বলুন, এই দুটো শব্দের মধ্যেই উপনীত হয়েছি। আমরা এই আধুনিক যুগে অনেক লেখাই পাঠোদ্ধার করলাম। ইতিহাসের ছাত্রী হওয়ার সুবাদে জানি ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার হয়েছে, খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার হয়েছে, এমনকি সিন্ধু লিপি যেটা এতদিন পাঠোদ্ধার করা যায়নি, সম্প্রতি আমাদের বঙ্গকন্যা বহতা অংশুমালী মুখোপাধ্যায় তিনি প্রায় পাঠোদ্ধারের কাছাকাছি পৌঁছে গেছেন। তিনি এটা প্রমাণ করতে পেরেছেন যে সিন্ধু লিপি রেবাস পদ্ধতিতে পড়া যাবে না, সিন্ধুলিপি অনেকটাই লোগোগ্রাফিক। কিন্তু ওই আমাদের ভাগ্যলিপিতে বিধাতা যেটা লিখে দিয়েছে সেটা মনে হয় চিত্রগুপ্ত ছাড়া আর কারো পড়ার ক্ষমতা কোনোদিনও হবে না। তাই মানতে বাধ্য, যা আছে নসিবে আপনা আপনি তা আসিবে। কণ্ঠ কলমে আমি somasri।